রহমতুল্লাহ। জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ বা বৃদ্ধা, বুড়া বুড়ি প্রবেশ করবে না। তাহলে কি ধরনের মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে? যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে তারা কীরকম অবস্থা হবে, কীরকম মানুষ হবে তিনারা? আসুন, আন মুআজ ইবনে জাবালিন আন্নান নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে সে সমস্ত ব্যক্তিরা এই রকম হবে যে তাদের শরীরে কোনো লোম থাকবে না, কোনো চুল থাকবে না, তারা আমরাদ অর্থাৎ জওয়ান অবস্থাতে প্রবেশ করবে। আর তাদের চোখগুলো এমন হবে মনে হচ্ছে চোখে সুরমা লাগানো আছে। আর তাদের বয়স হবে 32 অথবা 33 বছর। এই ধরনের মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে।